প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, সামনে এক বোন আমাদের সোশ্যাল মিডিয়ায় হাজির হয়েছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়, তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আচ্ছা, কি নাম বোন আপনার?
সাথী।
সাথী, কত সুন্দর নাম। তো সাথী, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন বলবেন?
মন অনেক কষ্ট এর জন্য।
আচ্ছা, মনে অনেক কষ্ট। তো কি কষ্ট একটু জোরে বলেন।
গরিব মানুষ, গরিব মানুষের জন্য।
গরিব মানুষের মনে কষ্ট থাকবে কেন? মনে হাসি খুশি থাকবো, কোনো টেনশন থাকবে না, খাওয়া দাওয়া ঠিক মতো করবেন, মন ভালো থাকবে। তো আপনার মনে কেন কষ্ট?
মারা অসুস্থ এর জন্য।
আচ্ছা, তো সেটা বলেন। আচ্ছা, তো কোথায় থাকেন আপনি?
শরীয়তপুর থাকে।
শরীয়তপুর থাকেন, গ্রামে বসবাস করেন।
হ্যাঁ,
আচ্ছা, তো এই যে সোশ্যাল মিডিয়ায় কেন এসেছেন?
আইসি মনের মতন একজন মানুষ পাওয়ার জন্য, যাতে মনের মতন একজন মানুষ পাই, মারা অসহায়, যাতে সে আমার পাশে থাকে।
আচ্ছা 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 আচ্ছা। তো আপনি কি বিয়ে শাদী হয়েছে নাকি বোন?
না,
আচ্ছা, বিয়ে শাদী হয়নি। তো কেন বিয়ে শাদী হয়নি?
বিয়ে শাদী হয়েছে হয় না যৌতুকের জন্য।
আচ্ছা, তো বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন?
মনের মতন একজন মানুষ পাইলে হইলো, বয়স হোক আর জোয়ান হোক, বয়স,
আচ্ছা, মনের মতো হতে হবে না? আচ্ছা, তো বর্তমান কোথায় থাকেন আপনি বোন?
যা আমার পাশে এখন থাকে মুন্সিগঞ্জে।
মুন্সিগঞ্জে থাকেন। আচ্ছা, বাবা কি করে?
বাবা নাই, বাবা চলে গেছে।
আচ্ছা, মা কি করে?
মা আছে, গরিব মা, ছোট মা, পোলাপানের মতন বইয়া থাকে।
আচ্ছা, কয় ভাই বোন?
আমরা দুই ভাই বোন।
আচ্ছা, ভাই আছে একজন না?
আছে, মাদ্রাসায় পড়ে।
কি? আচ্ছা, তো আপনি কি লেখাপড়া করেছেন নাকি?
লেখাপড়া করতে পারি নাই টেকার জন্য। মারা অসহায়।
আচ্ছা, তো ইচ্ছা ছিল লেখাপড়া করবেন?
লেখাপড়ার তো সবার জীবনে ইচ্ছে থাকে, যাতে ভালো পরিবেশে সে থাকতে পারে, ই করতে পারে। আর জীবনে তার হয় নাই, শুধু মারা আছে এই।
আচ্ছা আচ্ছা
আর এখন ভিডিওর সামনে আইসে যদি একজন মনের মতন মানুষ পেয়ে যাই, যাতে আমার মা আর আমার দেখাশোনা করে।
আচ্ছা আচ্ছা। তো আপনি চাচ্ছেন যে মনের মতো একজন মানুষ পেয়ে গেলেই হবে। আচ্ছা, সে দেখতে কেমন হবে আপনার মনের মানুষটি?
সে দেখতে যদি 50 হয়, 60 বছর হয়, তা আমার আপত্তি নাই।
আচ্ছা, তো আপনার কি আগে পরে বিয়ে শাদী হয়েছে?
না,
আচ্ছা, তো কেন হয়নি?
বললাম না যৌতুকের জন্য, টেকার জন্য দিতে পারি না, এর জন্য।
আচ্ছা আচ্ছা, মানে যৌতুক জন্য। এখন তো আপনি বলতে চাচ্ছেন যে যৌতুক ছাড়া যে আপনার লাইফ পার্টনার হবে অথবা আপনাকে বিয়ে শাদী করবে, এরকম মানুষ পেলে কি বিয়ে শাদী করবেন?
এরকম মানুষ পেলে আমি তার কাছে বিয়ে বসবো। আর যদি আমার একটা ছোট ভাই আছে, যদি লেখাপড়া শিখায়, আমি তারা মাদ্রাসায় পড়াই, যদি সে একটু দায়িত্ব নেয় আরো ভালো, আমার পাশে থেকে দাঁড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে দায়িত্ব নিয়ে যে আপনার লাইফ পার্টনার হবে তাহলেই ভালো, ঠিক না? আচ্ছা, তো এমনি কি কোনো প্রেম ভালোবাসার অভাব পাননি?
পাইছি অনেক জায়গায়, কিন্তু টেকার জন্য আইলে যৌতুক চায়, তার লিগে আর ই হয়ে যায়, ভাঙে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে
আমরা তো গরিব মানুষ, আমরা তো আর দিতে পারি না অত টাকা পয়সা, দিন আইনে দিন খাই, আমরা আর অত টাকা কই পাবো?
আচ্ছা, তো বোন আপনি বলতে চাচ্ছেন যে যৌতুক ছাড়া যে আপনাকে বিয়ে শাদী করবে এরকম মানুষ পেলে আপনি রাজি আছেন, ঠিক না?
হ্যাঁ,
আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে কিভাবে কথা বলবে?
মোবাইলের মাধ্যমে কথা বলবো।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না, মুখস্থ নেই।
তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে।
দিলাম।
যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন, বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দিবেন। আমরা প্রত্যেককে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপন নাম্বার দিয়ে দেবো। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলেন। হ্যাঁ, নাম্বারটা দর্শক, নাম্বারটা হলো 01301989544, এটা হলো আপনার নাম্বার।
না, আপনিই বলে নেন।
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি 01301989544, 01301989544, এটা হলো সঠিক নাম্বার।